Hello everyone, good morning, this is Lipi and welcome back to my channel Raju Lipi Sansar. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আর আমিও খুব ভালো নেই। তার কারণ বুঝতে পারছো, গলা পুরো বসে গেছে, খুব ঠান্ডা লেগেছে। আর কাল গতকাল আমি ভিডিও আনতে পারিনি, তার বিশেষ কারণ হচ্ছে আমার শরীরটা খুব একটা ভালো নেই। আর আমি পরশু দিন গত পরশু দিন আমি সিঁড়ি থেকে পড়ে যাই, আমার পায়ে চোট লাগে। তো এডিট করার অবস্থায়, ভিডিও করার অবস্থায় কোনোটাই ছিলাম না, বা বলতে পারো করতে পারিনি, ওর জন্য কাল আমি ভিডিও আনতে পারিনি। তো চেষ্টা করবো আজ থেকে নিয়মিত vlog দেওয়ার। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
একটু আগেই তোমাদেরকে বললাম যে আমার শরীরটা ভালো নেই, তার কারণ এই বাড়ি আসার আগে এর আগের বার তখন আমি একবার ডাক্তার দেখিয়েছিলাম, তো উনি বলেছিল যে blood test করতে, থাইরয়েড টেস্ট, সুগার টেস্ট, তো সেটাই করাচ্ছি। আর আমি প্রত্যেকবার টেস্ট এই দাদার কাছেই করে থাকি। তো বার টেস্ট করেছি, তবুও যেন এই ভয়টা আমার কিছুতেই কাটে না। মানে যখনই মানে সূচ ফোটানোর কথা ভাবি তখনই যেন আমার একটা ভীষণ ভয় লাগে। তো তার আগে দেখতে পেলে যে দাদা মা ওরা হাসাচ্ছিল, আমি হাসছিলাম। তো ভয়ে মানে চোখ মুখ আমার কাচুমাচু একদম, মানে যতটা না লাগে তার থেকেও বেশি আমি ভয় পাই। সবাই তো ভিডিওটা ঠিকঠাক পছন্দ করে না, বা মুখ দেখাতেও অতটা ঠিকঠাক পছন্দ করে না ভিডিওর মধ্যে, ওর জন্য আমি দাদার মুখটা নিইনি, হাতটুকুই তোমরা দেখতে পেলে। তো যাই হোক, আমার এখন ব্লাড নেওয়া হয়ে গেছে। তো দাদা চলে যাওয়ার পর মারা এই যে আবার বসে গেছে খেতে। আর হ্যাঁ, আর একটা কথা বলে দিই, তখন আমার ক্যামেরাটা আমার মাই ধরে দিয়েছিল। তো তারপরে এখানে একটু বাজার এসেছে, মানে আমার শাশুড়ি মা কয়েকটা বাজার নিয়ে নিচ্ছে। মানে যদিও বাজার নেওয়া হয়ে গেছে, এখানে কয়েকটা জিনিস নেওয়া হয়, মানে আনার পরেও মনে হয় না যে কিছু একটা নেই বা কিছু একটা নিলে ভালো হয়, তো সেই সময় মা এখান থেকেই নিয়ে নেয়, তো সেটাই নিচ্ছে। আর এখানে একদম ভাইটাল কাজ চলছে, বাবু স্নান করানো।
এই আমাকে দিয়ে দিতে আসছে।
করাতে গেলে যে করাতে যাবে সেও ভিজবে। মানে স্নান করে যদি তুমি ওকে স্নান করাতে যাও তাহলে তুমি আবারও তোমাকে ড্রেস চেঞ্জ করতে হবে, এরকম একটা ব্যাপার। তো দেখতেই পাচ্ছ এখানে ওর দুদুন চান করিয়ে দিচ্ছে ওকে। আর ও রীতিমতো জলের পোকা, সব বাচ্চাই বলতে গেলে জলের পোকা। তো আমি ওকে স্নান আজকে মানে কাল করাইনি, কারণ আমি পারিনি। আমি জানি ও খুব মানে ছোটোছুটি হুড়োহুড়ি করবে, আমি পা নিয়ে ওকে করাতে পারবো না, যেহেতু আমার হাঁটুটাই খুব লাগছিল তখনও, তো ওর জন্য মাই করিয়ে দিচ্ছে ওকে স্নান। আর তারপর এখানে আমরা চলে এসেছি একবারে সন্ধেবেলা। সন্ধেবেলা আমি এখানে একটু বসেছিলাম, তো একটু খিদে খিদে পাচ্ছিলো বলে মাকে বললাম একটু ম্যাগি করে দাও, তো ম্যাগি করে দিয়েছিল।
এবার আমি আমি তুলে দিই, আমি চামচে তুলে দিই, আমি চামচে তুলে দিই,
তো ওকে আমার খাওয়ানো হয়ে গেছে, ওকে আমি চিড়ে খাইছিলাম আজকে সন্ধেবেলা, দুধ দিয়ে আর ও কাজু টাজু দিয়ে, তোমার ড্রাই ফ্রুটস যেটা বলছে সেটা দিয়ে খাইয়েছিলাম।
আমি চামচে তুলে দিই। আমি দিলে হবে না, ও নিজেই করবে।
তো ওটা খাওয়ার পরে ওর এখন মানে এইটা খাওয়ার বায়না, তো আমি ওইসব ম্যাগি ট্যাগি তো ওকে এখনও দিই না, তো খুব ছোটো, তো ওর এগুলোর প্রতি খুব ঝোঁক।
দাও, আমি ও সেটাই। হ্যাঁ হ্যাঁ, পড়ে গেছে।
কেননা আমরা সবাই জানি যে বাচ্চাদের দুধের মুখে এটা ওটা খেতে খুবই ভালো লাগে, তো সেই জন্য ও আমার এটা নিয়ে টানাটানি, এটাই খাবে।
তো যাই হোক, আমি দেখছিলাম ও কি করে, চামচে করে নিয়ে মুখে তুলতে যাচ্ছিল।
কি করছো?
তো তোমরাও দেখো।
কি তা? এটা কি করবা? উরি বাপরে!
জানি ভিডিওটা খুবই মেসি হয়ে গেছে, তার কারণ বুঝতেই পারছো আমি পা নিয়ে খুব একটা কিছু ভিডিও করতে পারিনি। তো যেটুকু পেরেছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for watching, tata.